অধিবেশনের যে আমাদের ওপর অন্যায় হয়েছে সেটাও যেন বলা হয়।
কে বলছে?
আন্দোলনরত শিক্ষক যারা চাকরি হারা দু হাজার ষোলো সালে যারা চাকরি, হ্যাঁ কয়েক হাজার যা যোগ্য যোগ্য যোগ্য
কে লোকটাকে? তো অনেকেই, কয়েক হাজার। কে আপনাকে কে নাম বলবেন?
যা চিন্ময় থেকে ধরে সবাই বলছে, চিন্ময় থেকে যারা আন্দোলনরত শিক্ষক।
সেদিনকে আমি গেছিলাম এবং আমি ওদের প্রস্তাব দিয়েছি যে ওদের যে সুচিন্তিত মতামত, ওরা বিরোধী দলনেতা কোনো একটা দলের নয়, রাজ্যের সরকার এবং সরকারি দলের দ্বারা, সরকারি ব্যবস্থা দ্বারা আক্রান্ত সকলের প্রতিনিধি।
হ্যাঁ হুম হ্যাঁ
অতএব তারা যদি সুনির্দিষ্ট প্রস্তাব দেয়, সেটা তো আমার হাতে নয়, আমি কথা বলে তাদের জানাব।
মুখটা দেন।
কিন্তু আমার কাছে কোনো প্রস্তাব আসেনি। সেদিন খোলা মঞ্চেই আমি তাদের প্রস্তাব দিয়েছিলাম যে আপনারা কি ধরনের সহযোগিতা চান বলবেন, যে ধরনের সহযোগিতা আমার বা আমাদের দ্বারা সম্ভব সেটা আমরা করব।
চিরঞ্জিত চক্রবর্তী বলছেন মমতাকে বলেছি এবার নতুন কিছুর প্রয়োজন নেই, নতুন কিছু।
আমি এর উত্তর দেবো, গতবারেও বলেছি।
দাদা, সারা জায়গায় সেনাবাহিনীদের নিয়ে তৃণমূল পথে নামলো, ইউসুফ পাঠানের নাম থাকলেও তাকে দেখা যাচ্ছে না। ইউসুফ পাঠানের নাম থাকলেও তাকে দেখা যাচ্ছে।
তিনি কেন নেই সে তো উনি বলতে পারবেন, আমি তো বলতে পারবো। উনি তো কমপ্লিটলি সাম্প্রদায়িক কার্ড খেলে জিতেছেন বহরমপুরে। উনি তো ওখানে ডেভেলপমেন্টের কথা বলে যেতেননি, সাম্প্রদায়িক কার্ড খেলে জিতেছেন। এবং ওদের ঘরের ছেলে অধীর চৌধুরীকে মুসলমানরা ভোট দেয়নি।
Anubrata মণ্ডল Anubrata মণ্ডল বিস্ফোরক মন্তব্য করেছেন, বলছে পদ না পেলে আমার অম্বল হবে এই রকম নয়, আমার মানসিকতা এরকম নয়।
আর না, অলিখিত মুখ্যমন্ত্রী তো বীরভূমের কাছে পদ নেওয়ার দরকার নেই, পদ হলে তো ওই পদে কনফাইন্ড হয়ে যাবে। চন্দ্রনাথ সিনহাকে একটা পার্টিকুলার দপ্তর দিয়েছে, তার বাইরে তো তার যাওয়ার সুযোগ নেই। রানা অভিজিৎ সিনহা লাভপুরের বাইরে তার যাওয়ার সুযোগ নেই, কাজল শেখের জেলা পরিষদের বাইরে ঢোকার সুযোগ নেই। তো সব জায়গায় ঢোকার জন্য মিসলেনিয়াস যে স্কোপ, সেই স্কোপটা থাকে তখনই যখন মমতা ব্যানার্জির আশীর্বাদটা তার মাথায় থাকে। মমতা ব্যানার্জি ওখানে অন্তত বিশটা প্রশাসনিক সভায় ডিএমএসপিদের বলেছে, কেষ্ট যা বলবে শুনবে, কেষ্ট অসুস্থ, মাথায় অক্সিজেন কম যায়, অতএব পদ নেওয়ার দরকার নেই।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ দিল্লি যাচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমি এসব খোঁজ রাখি না, আমার প্রয়োজন। রাষ্ট্রবাদ জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, বিজেপি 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 জীবতং বন্দে।